সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
বলো সেনাপতি, আমার রাজ্যের কি খবর নিয়ে এসেছো?
মহারাজ, আমাদের এই রাজ্যের প্রজাদের খুব অসহায়। এই রাজ্যের প্রজাদের কোনো কাজ কামাই, খাওয়া দাওয়া কিছুই নেই। রাজাদের প্রজাদের একটাই অবজেকশন যে এই রাজ্যে কোনো সয় সন্তান নেই।
যাও সেনাপতি, রাজ দরবার থেকে তোমার রানীমাকে নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ। মহারাজ, রানীমাকে দরবারে নিয়ে এসেছি।
আদেশ করুন মহারাজ।
দিবে একটি চদন, সেই চদনে হইবে ছোট্ট একটি খোকন, সেই খোকনে রাজ্য করবে শাসন।
হ্যাঁ।
<laughs>